না না, সিকুয়াল আগে থেকেই মাথায় ছিল। হেমলকের শেষ দৃশ্য যদি আমরা মনে করি যে সাহেব চট্টোপাধ্যায়কে নিয়ে পরম গাড়িতে করে হুগলি ব্রিজ দিয়ে চলে যায় একটা নতুন জীবন বাঁচানোর তাগিদে। সো অবভিয়াসলি সিকুয়েলের ইচ্ছেটা তখন বীজ রোপণ তখনই করা ছিল। গল্পটা পাচ্ছিলাম না, প্লটটা পাচ্ছিলাম না, সেটা অ্যাঞ্জেলিনা জোলির জীবনের ঘটনা টুইটারে পড়ে সেই অনুপ্রেরণা থেকে প্লটটা লিখে ফেলি। ওটা আমার ইউরেকা মোমেন্ট। অ্যাঞ্জেলিনা আজকে আসতে পারেনি, দুঃখ জানিয়েছে, বলেছে যে নজরুল তীর্থটা একটু দূরে ওর জন্য, কিন্তু যাই হোক, হোপফুলি হোপফুলি যদি কোনো দিন এই ছবি তার কাছে পৌঁছায়, হোপফুলি তার ভালো লাগবে। Thank you.
খুবই আনন্দের এবং এই নজরুল তীর্থর দায়িত্ব এখন এসভিএফ সিনেমা তাদের হাতে। কাজে এটা আরও সিনেমার দর্শকদের জন্যে আরও ভালো একটা শোকেসিং হতে চলেছে এবং সেখানে আজকে উদ্বোধন হচ্ছে বলতে গেলে সৃজিত মুখার্জির ছবি কিলবিল সোসাইটি দিয়ে। এক্সাইটমেন্ট হতে বাধ্য এবং যাতে সুন্দর করে সাজানো হয়েছে এবং মহিলা ঢাকিরা বাইরে ঢাক বাজাচ্ছে, হ্যাঁ, এজ এ রিয়েল মানে এমবিয়েন্স অফ সেলিব্রেশন। সৃজিতের ছবি দেখার জন্য সারা বাংলার মানুষ, সারা দেশের লোক অপেক্ষা করে থাকে। আমিও সেরকম অপেক্ষা করে আছি, দেখি কী কাণ্ডটা ঘটালো এই ছবিতে। এবং তার সাথে আমার খুব প্রিয় মানুষ পরমব্রত চট্টোপাধ্যায় রয়েছে এবং Koushani, Koushani will be a surprise. আমি ট্রেলারে যা দেখেছি আমার মনে হয়েছে কৌশানি ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। এবং ছবি দেখার পর আমি আরও বলবো। অনেক অনেক শুভেচ্ছা আমি নজরুল তীর্থকে, এসভিএফকে এবং অবশ্যই সৃজিত এবং তার টিমকে। Thank you.
ভীষণ এক্সাইটেড এবং আহ, আমাদের পার্সোনালি হেমলক সোসাইটি খুব আহ, প্রিয় একটা ছবি। তারপর এখন সেটা আমরা একসাথে হেমলক দেখেছিলাম, এখন একসাথে কিলবিল সোসাইটি দেখবো। সব কিছু মিলিয়ে ভীষণ এক্সাইটেড। সৃজিত দা, পরম দা, কৌশানী সবাই খুব কাছের, অনিন্দ, সো সব কিছু মিলিয়ে as a cinema fan I very
হ্যাঁ, শুধুমাত্র আমাদের ফেভারিট না, মানে হেমলক সোসাইটি বোধহয় বাঙালি দর্শকের একটা খুব ফেভারিট ছবি এবং সৃজিত দার one of his most important films. তো সেইটার একটা সিকুয়েল আসছে, সেটা মানে বলাই বাহুল্য, ভীষণ এক্সাইটেড। আশা করি একটা দারুণ কিছু দেখতে চলেছি। Thank you.
আমিও খুব এক্সাইটেড ছবিটা দেখতে এসেছি, যে কারণে ও তো স্কুলের বন্ধু আমার সৃজিত। আর উম, একটা আমার হেমলক সোসাইটি খুব ভালো লেগেছিল, মানে I thought it was much ahead of its times concept wise. কিন্তু হেমলক সোসাইটিতে ডেথটা ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এই ছবিটাতে কিন্তু একটা বাঁচার ইচ্ছে, একটা হোপ আছে। তাই আমার আহ, আর আমার যেটা ভালো লাগলো, সৃজিত পিকড আপ কৌশানি ওই মেন হিরোইনের চরিত্রটা, সেটা নতুন ব্যাপ্তি পেলো মেয়েটা অভিনয়ের ক্ষেত্রেও। আমার খুব ভালো লাগছে সেটা। মানে this is how the industry can move এইভাবে, এটা আমার মনে হয়। Thank you, thank you so much.
কালকে থেকে হলে চলে আসছে আজকে প্রিমিয়ার। দশ বছর পরে সৃজিত মুখার্জির সাথে কাজ, মুখিয়ে আছি। অদ্ভুত একটা চরিত্র, প্রচণ্ড টক্সিক একটা চরিত্র। এই ধরনের চরিত্র আমরা চিনি, জানি, আমাদের আশেপাশেই আছে। এরকম একটা চরিত্র আমি করছি, আর যত্ন করে বানানো একটা ছবি। দেখা যাক দর্শক কীরকমভাবে নেয় পয়লা বৈশাখে।